এই ও দিদি, পরে দেবেন, পরে দেবেন, পরে দেবেন। একটা কেউ মালা দেবেন না এখন। আপনি যারা কেউ মা আসুন, আপনি আসুন মা। এই দিদি উঠুন, উঠুন মা, এখন কেউ ছোবেন না। সরুন, সরুন, আপনি সরুন।
সরে আসো, তুমি সরে আসো, সরে আসো বাবা, সরে আসো। আরে
আবার ও দিদি, আপনাকে বললাম
কেউ ধরবেন না, কেউ
আপনি দেবেন না এখন, এখন দেবেন না, কোনো মালা দেবেন না। আবার
আরে বলছি তোকে শুনতে পাচ্ছ না নাকি?
আপনি রে বাবা, আরে বাবা, আপনারা কি করছেন?
কথা বললে শোনো,
বারবার বলছি না আপনারা।
সরে আসো, তুমি সরে আসো।
আবার আবার
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয়।
আবার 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 এখন নয়, এখন নয়, কোনো মালা দেবেন না এখন,
রাস্তাটা ক্লিয়ার করো, রাস্তাটা ক্লিয়ার করো।
এখন কোনো মালা দেবেন না।
মা লেগে যাবে, ওরকম করবেন না। আরে আরে আরে,
বলছি আপনাদের, কি বলছি আপনাদের, আপনারা কি আরম্ভ করেছেন? মা আসো, মা আসো। এই দিদি শোন, আমি সবে ঠিক করবো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা অনেক মনস্কামনা পূর্ণ হয়েছে, যেটা আমি মাকে একটু বাতাসা হরিল দিই।
সামনে আসো।
হ্যাঁ,
আর এক ভক্ত মা মাকে বিয়ের কার্ড দিয়ে গেছে, কারণ সে মেয়ে বিয়ে কিছুতেই করছিল না, গোবিন্দ ভক্ত ছিল খুব। মায়ের কাছে বলে গিয়েছিল যে এরকমই যেন ফ্যামিলি পায়, তা সেরকম পেয়েছে। অনেক দূর থেকে এসেছিলো সেই মা, 3-4 বার এসেছে। তা মাকে বিয়ের কার্ড একটা দিয়ে গেছে। মায়ের কাছে যারা খালি হাতে আসে
ভরা হাতে যায়।
ভরা হাতে যায়।
কিছু না কিছু পান, আপনারা জেনে গেছেন।
হুম।
এই মা তো নিজের অনেক উপকার হয়েছে।
হ্যাঁ, আমি অনেক উপকার পেয়েছি। আর তোমাকে তো আমি প্রায়ই স্বপ্ন দেখছি, মানে তোমার কাছে আসছি, তোমার মানে তুমি তোমার কাছে আসছি, আমি শুধু সবসময় তোমাকেই স্বপ্নে দেখছি সব সময়, মানে ওই মাকে আমি স্বপ্ন দেখি না, আমি তোমাকেই স্বপ্ন দেখি সব সময়।
এই মা যার মানে বোনের ভগিনপতির জন্য ঝেড়ে গিয়েছিল, তুমি নিজেই অন্তর্জান্তে এসেছিলে মা,
হ্যাঁ, ভগ্নিপতির জন্য। হ্যাঁ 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 হ্যাঁ, আমি এসেছিলাম, আমি নিজে কাজ পেয়েছি, ওই জন্য আমি এসেছিলাম।
যখন উনি ভর্তি ছিলেন
আমার ইউরিনের প্রবলেম ছিল, ওই জন্য আমি আমার অনেক দিনের সমস্যা, এটা 30-35 বছরের সমস্যা আমার সেরে গেছে। তারপরে আমি ভগ্নিপতের জন্যে আমি মানসিক মানে বলে গেছিলাম তোমার কাছে ত্রিশূল দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরেই ওই এই খবর আসে।
আমি ঝেড়ে দিয়েছিলাম,
আর মানে না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুস্থ, অপারেশন করতে হবে না, ব্যাঙ্গালোরে দেখিয়েছিলাম। এই মা এসেছিল, বোন ভগিনী ছুটে এসেছিল, মা নিজে উপকার পেয়েছে। 30-35 বছরের ইউরিনের সমস্যা ছিল, সেখানে মায়ের কাছে ত্রিশূল ছোঁয়াতে ভালো হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো হয়ে গেছে।
তাই মা হরিণের দেবে বাতাসা।
হ্যাঁ, আর আমাদের বোন হচ্ছে দণ্ডি কাটবে, সেরকমই মায়ের আর কি ইয়ে আছে। বা আমি আমি সেটা আমি এইখানে তো আগে দেখে গেলাম, এখানে তো আমি আসিনি, আজকে দেখে গেলাম, আরেকদিন এসে মানে হ্যাঁ সেইটাই বলছি।
কবে কাটবে মা? ওইখানে কল বসিয়ে দিয়েছি মা, কলে স্নান করে ওইখান থেকে এতটা যতটা ইচ্ছা পারবে ততটাই করবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
বেশ ঠিক আছে মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্রসাদ কেউ হাতে নিও না, মাটিতে যেটা পড়বে সেটাই নিও, সেটাই হচ্ছে হরিণটের প্রসাদ, বুঝতে পেরেছ?
না, হ্যাঁ পড়বে সেইটা নাও। হ্যাঁ
মাটি থেকে কুড়িয়ে নেবে মা, সেই মনস্কামনা দেখবে পূর্ণ হবে। অনেক কিছু নিয়ম আছে, আঁচল খেতো না, মাটি থেকে কুড়িয়ে নেবে। হরিণের বাতাসা মাটি থেকে কুড়াতে হয় মা। জয় একবার কৃষ্ণকালী মায়ের জয় বলো সবাই। মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের মুখে শোনা যাক মা কতটা মিরাকেল করেছে, বলো মা, বলো মা।
হ্যাঁ, মা আমার এটা হচ্ছে ভগ্নিপথ, ভগ্নিপথের
দেখা বাবাকে, ভগ্নিপতি দেখা।
চারটে ব্লকেজ ছিল। তো সেই ব্লকেজটা ডাক্তার বলেছিল যে ওটা ওপেন হার্ট করতে হবে, ওপেন হার্ট সার্জারি করতে হবে। সেটা আমরা যখন মায়ের নাম জপ টপ করি তখন সেটা আর করতে হয়নি, মানে ওপেন হার্ট সার্জারি আর করতে হবে না, ডাক্তার বলে দিয়েছে ইয়ে ব্যাঙ্গালোর থেকে।
মা আছে?
মা আছে, মা জীবন্ত, মা চলন্ত।
কোথা থেকে আসছো মা?
কেষ্টপুর থেকে, ওরা শ্রীরামপুর, আমি কেষ্টপুর। আমি এর আগে এসেছি, ফল পেয়েছি। এর আগে আমি মায়ের সঙ্গে দর্শন করে গেছি, মানে যে শনিবারে এই ঘটনাটা ঘটে তার আগের শনিবারে আমি এসেছিলাম।
তুমি নিজে ফল পেয়েছো, নিজে বোন ভগিনীপতকে বলেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওদের বলেছিলাম যে তোরা মাকে শুধু ডাক, শুধু মাকে ডাক, আর কিচ্ছু করতে হবে না, মাকে ডাক।
দেখা,
আমি বলছি যে ওর কিচ্ছু হয়নি, কিচ্ছু হবে না, মা সব সারিয়ে দেবে। ঠিক তাই হলো, ঠিক তাই হলো।
মা আবার মিরাকেল করেছে। যেখানে হার্ট ব্লক ছিল, ডাক্তার বলেছিল, শুধু মায়ের নাম জপ করেছো, আর করতে হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মঙ্গলা
এই মা অনেক উপকার পেয়েছে মায়ের কাছে, আরো অনেক ভক্ত বলে গেল অনেক উপকার পেয়েছে। যে গুড়ালিনি উঠে দাঁড়াতে পারতো না, সেই মা অনেক বছরের রোগ ভালো হয়েছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
যেখানে এই মা, আমি
আর একটু অসুবিধা আছে আমার, ভালো হয়ে যাক, আবার মায়ের থানে আবার আসবো, পুজো দেবো।
গোপালের মালা আছে,
যে অসুবিধাটা ছিল অনেকটাই ঠিক আছে, মায়ের নাম জপ করে।
কোথা থেকে আসছো মা তুমি?
দুর্গাপুর থেকে মা, দুর্গাপুর থেকে আসছি।
দুর্গাপুর থেকে আসছো। আগে এসেছিলে মা?
আগে আমি আরো দুবার এসেছি, আপনি ওই বাড়িতে ছিলেন তখন, এই বাড়িতে ছিলেন, ওই বাড়িতে দুবার এসেছি।
না এখানে দে, সব সব যা আছে এখানে।
মা আছে? মা, মা চলন তো?
মা আছে, মা জীবন্ত, মা চলন্ত মা, মা আছে।
জয়
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মায়ের
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী।
এটা আমি নিজের হাতে গেঁথেছি, ভক্তরা ফুল নিয়ে এসেছিলেন, আপনারা জেনে গেছেন। একটা অন্তত মালা করে মাকে পরাতেই হয়, সেই নিয়ম আজই চলছে। মাকে নিজের হাতে একটা মালা করে মাকে পরাতেই হবে, তাই আজকে ভক্তরা যত পদ্ম নিয়ে এসেছিল সেই পদ্ম দিয়ে একটা মালা করে মাকে পরানো। অনেক বড় হয়েছে পদ্মের মালাটা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমার আর একটা জিনিস খুব ভালো লাগলো বলি, যেখানে যে এখানে মন্দির করেছি বলে সেখানে অনেক সিভিল পুলিশ আসছেন, পুলিশ অফিসার আসছেন, 4টে 5টা 6টা করে মন্দিরটা গার্ড দিচ্ছেন। আমার শুনে খুব ভালো লাগলো। যেদিন থেকে মন্দির করেছি তারা গোপনে আসছেন, এসেছেন, এই ব্যবস্থাও করে দিয়েছেন। আমার খুব ভালো লাগলো, যাতে মন্দিরটা কোনো ক্ষতি না হোক বা ভক্তদের কোনো ক্ষতি না হোক বা আমার কোনো ক্ষতি না হোক। যেখানে যে অত্যাচার হয়েছে, ভক্তদের গরম জল ছোড়া হয়েছে, টয়লেট করে ছুঁড়ে ফেলা হয়েছে, এটা অন্যায় না ন্যায় অন্যায় এটা তো একদম সবাই জানেন যে যেভাবে অত্যাচার করা হয়েছে। তাই যে পুলিশ আসছেন, সিভিল পুলিশ সাদা পোশাকে এসেছেন, মায়ের মন্দিরে গার্ড দিয়েছেন, দেখেছেন ভক্তদের রক্ষা করার জন্য, আমাকে রক্ষা করার জন্য আসছেন, আমার খুব ভালো লাগছে। আর রোজ এসেছেন, রোজ যেদিন থেকে মন্দির হয়েছে রোজ এসেছেন আমার কাছে, আমার খুব ভালো লাগলো। সবসময় জানি মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।